আসসালামু আলাইকুম। আজকে আপনাদের তৈরি করে দেখাবো চিকেন পিৎজার রেসিপি। ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই বানিয়ে নেওয়া যায় এই পিৎজাটা। তাহলে দেখে নেওয়া যাক এর পুরো প্রস্তুত প্রণালী। প্রথমে একটা বাটিতে হাফ মগ গরম পানি নিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ চিনি, এক চামচের একটু বেশি ইস্ট। এগুলোকে নেড়ে মিশিয়ে দেব। এই পানিটা এমন গরম রাখতে হবে যেন একটা আঙুল ডুবিয়ে রাখা যায়। ইস্টটা অ্যাক্টিভ হওয়ার জন্য ঢেকে রেখে দেবো দশ মিনিটের জন্য। ইস্টটা আমার অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এবার দিয়ে দেবো সামান্য একটু লবণ। সব কিছু ভালো মতো গুলিয়ে দিয়ে দেবো দেড় কাপ আটা। আটাটা ভালোভাবে মেখে একটা ডো তৈরি করতে হবে। ভালো করে মেখে নেব। আটাটা বেশি নরমও রাখা যাবে না, আবার শক্তও করা যাবে না। হাতে একটু লেগে লেগে যাবে, একটু তেল দিয়ে আবার মেখে নিলেই ঠিক হয়ে যাবে। মাখানো হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দেব এক ঘন্টার জন্য। চুলায় একটি প্যান বসিয়ে চুলাটা অন করে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ রান্নার তেল। এবার ছোটো টুকরো করে কেটে রাখা হাড় ছাড়া মুরগির মাংস দিয়ে দেব। দিয়ে দিয়েছি এক চামচ আদা বাটা, দেড় চামচ সয়া সস। এগুলোকে নেড়ে মিশিয়ে দেব। দিয়ে দেব হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ শুকনো মরিচের গুঁড়া। আবারও মশলাগুলোকে ভালোভাবে নেড়ে মিশিয়ে দেব। মাংসের সাথে মশলাগুলো ভালোভাবে লেগে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। দুই মিনিটের মতো মাংসগুলো রান্না করে নিলেই মাংসগুলো সিদ্ধ হয়ে যাবে। এ পর্যায়ে চুলার হিটটা লো ফ্লেমে রাখতে হবে। এক্সট্রা কোনো পানি দিতে হবে না। মাংস থেকে যে পানিটা বেরোবে ওটাই মাংস সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দেবো লম্বা স্লাইস করে কেটে রাখা ক্যাপসিকাম আর গোল করে কাটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। এটা আমি এর সাথেই একটু রান্না করে নেব। ক্যাপসিকাম আর পেঁয়াজটা হালকা একটু ভাজা হয়ে গেলেই নামিয়ে একটা সাইডে রেখে দেবো। পেঁয়াজ আর ক্যাপসিকামটা আমি হালকা একটু মাংসের সাথে ভেজে নিয়েছি। আপনারা চাইলে কাঁচাও দিতে পারেন। একটা বাটিতে পিৎজার সস নিয়ে নিয়েছি। যেই প্লেটটা আমি পিৎজাটা বানাবো সেই প্লেটে একটু তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। তেলটা চারিপাশেই ভালোভাবে মেখে নিতে হবে। এর মধ্যেই মেখে রাখা পিৎজার ডোটা ফুলে ডবল হয়ে গিয়েছে। এবার এটাকে চারপাশ থেকে ছাড়িয়ে নেব। বাটি থেকে ডোটা ছাড়িয়ে নেওয়ার সময় হাতে একটু তেল মেখে নিলে কাজটা ইজি হয়ে যায়। ডোটাকে ভালো করে মথে নেব, নিয়ে দুটা ভাগে ভাগ করে নেব। নিয়ে একটা ভাগ হাতের ভিতরে এভাবে নিয়ে ভালোভাবে মথে নেব। এবার ট্রেতে রেখে দু হাতে তেল মেখে এভাবে একটু বেলে নিতে হবে, হাত দিয়ে টেনে টেনে। তারপরে এভাবে করে প্লেটের চারপাশ থেকে টেনে প্লেটের উপর দিয়ে একটু আটকে দিতে হবে, যাতে প্লেটের ভিতরে একটু গর্তর মতো হয়। এবার একটা কাঁটা চামচের সাহায্যে ভিতর দিকটা একটু কেচে দেব, যাতে ভিতরে থেকে ফুলে না ওঠে। এবার দিয়ে দেবো পিৎজা সস। সসটা যার যেমন ইচ্ছা সেভাবে দিয়ে নিতে পারেন। আমি এখানে একটু বেশি করে দিয়েছি, আমার বাচ্চারা সস খেতে খুব পছন্দ করে। এরপর দিয়ে দেবো মোজারেলা চিজ। এটা আমি গ্রেট করে নিয়ে নিয়েছি। এটা উপর থেকে ছিটিয়ে দেব একটু বেশি পরিমাণে। এবার আগে থেকে রান্না করে রাখা মাংসটা চারপাশ দিয়ে দিয়ে দেবো। যার যেমন পছন্দ সেভাবেই সাজিয়ে নিতে পারেন। ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো মাঝখানে দিয়ে দিয়েছি, এর ফাঁকে কিছু মাংসও দিয়ে দিয়েছি। পিৎজাতে সস আর চিজটা দিলে খেতে বেশি ভালো লাগে। আবার আমি দিয়ে দেবো মোজারেলা চিজ, চারপাশ থেকে টুকরো করা পেঁয়াজ আর কিছু ক্যাপসিকাম দিয়ে সাজিয়ে নিয়েছি। এই সাজানোটা যে যেভাবে সাজাতে পছন্দ করেন সেভাবেই সাজিয়ে নিতে পারেন, এটা যার যার ইচ্ছার উপরে ডিপেন্ড করে। এখন দিয়ে দেবো স্লাইস করে রাখা যে চিজগুলো থাকে সেগুলো চারিপাশে দিয়ে দিয়েছি। আর যে সসটা দিয়েছিলাম ওটা চারপাশ দিয়ে একটা ব্রাশের সাহায্যে দিয়ে দিচ্ছি, যাতে ভালো একটা কালার আসে। চারপাশে ব্রাশ করা হয়ে গেলে কিছু টমেটো স্লাইস করে কেটে আমি চারপাশে দিয়ে দিচ্ছি, এটা দেখার সৌন্দর্যের জন্য। উপর থেকে ছিটিয়ে দেবো এবার অরিগানো। অরিগানোটা দিলে পিৎজার টেস্টটা বেশি ভালো আসে। আর দিয়ে দেবো চিলি ফ্লেক্স।
ঝাল যে যেমন খেতে পছন্দ করেন সেভাবেই দিয়ে নিতে পারেন। চুলায় একটা কড়াই বসিয়ে এটা বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি। এর ভিতরে একটা স্ট্রেনার দিয়ে দিয়েছি। এবার যে ট্রেটায় পিৎজা বসিয়েছিলাম ওটা ভিতরে দিয়ে ঢেকে দিয়েছি। এবার অপেক্ষা করব পনেরো মিনিটের মতো। পনেরো মিনিট পর ঢাকনাটা খুলে একটা কাঠি দিয়ে চেক করে নেব এটা ক্লিন আসছে কিনা। কাঠিটা আমার ক্লিন এসেছে, পিৎজাটাও হয়ে গিয়েছে। এভাবে আপনারা বাসায় একবার ট্রাই করতে পারেন। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করে দেবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।